আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অর্থ ব্যবস্থাপনার সাথে আমরা সবাই জড়িত। আমরা পুরুষরা অর্থ উপার্জন করি, অর্থ ব্যয় করি, কিন্তু আমাদের অর্থ উপার্জন আর অর্থ ব্যয়ের মধ্যে কিছু নীতি বা কিছু আদর্শ থাকা উচিত। আজকের ভিডিওতে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই অর্থনৈতিক ব্যবস্থার ক্ষেত্রে বা অর্থনৈতিক বিষয়ে নবীজির চারটা বিষয় আপনাদের সামনে উপস্থাপন করছি, যে চারটি অভ্যাস আমাদেরকে অর্থনীতির ক্ষেত্রে বা অর্থ ব্যয়ের ক্ষেত্রে বা অর্থটাকে পরিচালনার ক্ষেত্রে উৎসাহিত করতে পারে। এই চারটা বিষয় যদি আমরা খেয়াল রাখি তাহলে আমাদের অর্থ উপার্জন এবং অর্থ ব্যয়ের ক্ষেত্রে একটা সুন্দর দিক নির্দেশনা, সুন্দর একটা গাইডলাইন আমাদেরকে দিবে এবং সুন্দর একটা প্রশান্তি দিবে। প্রতিটা কাজই যখন আপনি গুছিয়ে করবেন তখন সেই কাজটার সৌন্দর্যতা ফুটে ওঠে। ঠিক একইভাবে আপনি টাকা উপার্জন করছেন, তো এটা ব্যয়ের ক্ষেত্রে কিছু নীতি, কিছু আদর্শ, কিছু থিম আপনার সামনে থাকা উচিত। তো সেই আলোকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার অর্থনৈতিক ব্যবস্থাপনায় চারটা বিষয় আমরা খুঁজে পাই, যে চারটা বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভ্যাসে ফুটে উঠত। তো ওই চারটা অভ্যাস যদি আমরা নিজেরা আয়ত্ত করতে পারি তাহলে আমরাও আমাদের ব্যক্তি জীবনে অর্থ ব্যয়ের ক্ষেত্রে সুন্দর একটা পরিকল্পনা তৈরি করতে পারবো। সেক্ষেত্রে প্রথম বিষয় যেটা, সেটা হচ্ছে প্রয়োজনের বাইরে খরচ না করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই অপচয় করতেন না। তিনি উপার্জন করতেন, ওনার কাছে যে টাকা পয়সা আসতো ওইখান থেকে তিনি ইচ্ছা করলে পারতেন যে একটা উন্নত জীবনযাপন করার জন্য, তিনি পারতেন শো অফ করার জন্য, তিনি পারতেন যে একটা লাক্সারি লাইফ লিভ করার জন্য, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই কাজটা করেননি। সুতরাং আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অর্থনৈতিক এই দিকটা থেকে যে উপদেশটা আমরা গ্রহণ করতে পারি সেটা হচ্ছে, আমরা যে অর্থ উপার্জন করব সেই ক্ষেত্রে অর্থ আমরা প্রয়োজনে ব্যয় করব, প্রয়োজনে বেশি আমরা অর্থ ব্যয় করব না, শো অফ করে আমরা অর্থ ব্যয় করব না, লাক্সারি লাইফ লিভ করতে গিয়ে আমরা অর্থ ব্যয় করব না। আমরা আমাদের অবস্থান থেকে যতটুকু আমাদের জন্য উচিত ঠিক ততটুকুই করার চেষ্টা করব। এই প্রজন্মের অন্যতম একটা অসুস্থ মেজাজ হচ্ছে বা অসুস্থ প্রতিযোগিতা হচ্ছে শো অফ করা। কে কার চেয়ে বেশি শো অফ করতে পারে, এটা কখনোই করা যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অর্থনীতি এটা খুঁজে পাওয়া যায় না। তিনি কখনোই টাকা পয়সা নিয়ে শো অফ করতেন না, বা অর্থনৈতিক বিষয়ে তিনি ইচ্ছা করলেই শো অফ করতে পারতেন, কিন্তু তিনি সেই কাজটা কখনোই করেন নাই। সুতরাং নবীজির জীবনী থেকে আমরা এই বিষয়টা শিক্ষা গ্রহণ করতে পারি যে কখনোই অর্থনৈতিক ক্ষেত্রে শো অফ করা যাবে না বা লাক্সারি লাইফ লিভ করার কথা বলে অর্থ অপচয় করা যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অর্থনৈতিক অভ্যাসের অন্যতম বা দ্বিতীয়ত আরেকটা দিক আপনাদের সামনে যদি তুলে ধরি তাহলে সেটা হচ্ছে সদকা করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রতিটি আয় থেকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রতিটি অর্থের উৎস থেকে তিনি সদকা করতেন। বা সদকার বিষয়টা এমন ছিল যে নবীজি বাসাতে প্রয়োজনীয় খাবারটুকু রেখে বাকিগুলো তিনি সদকা করে দিতেন। তো এমন অনেক ঘটনাই আপনারা হয়তো শুনেছেন। তো আমাদের এই অভ্যাসটা গড়ে তোলা উচিত, আমরা যেন আমাদের প্রতিদিন বা প্রতিটা ইনকাম থেকে আমরা যেন খরচে যেরকম ভাবে খাত ধরে রাখি যে আমি এই খাতে টাকাটা ব্যয় করব, ঠিক একইভাবে একটা খাত হচ্ছে এটা যে আমি সদকা করব। সদকা আমাদের ইনকামটাকে পরিশুদ্ধ করে দেয়। আমরা বলতে পারি এটাকে হচ্ছে একটা ফাইন্যান্স সিকিউরিটি বলতে পারি। এই জন্য আমরা আমাদের মানে নিত্যদিন যে খরচপাতি, সেই খরচপাতির যে খাত, সেই খাত সাথে, সেই খাত সমূহের সাথে অন্যতম একটা খাত হিসাবে যুক্ত করে ফেলবো, সেটা হচ্ছে সদকা। আমরা আমাদের নিত্য প্রয়োজনীয় যেই ব্যয়ের খাতগুলো আছে সেই ব্যয়ের খাতগুলোর সাথে সদকাটাকেও একটা খাত হিসাবে আমরা গণ্য করব। অর্থাৎ আমরা দৈনিক কিছু না কিছু সদকা করার চেষ্টা করব, বা দৈনিক সদকা করতে না পারলেও আমাদের যে ইনকাম, সেই ইনকামের যে সোর্স আছে সেই প্রত্যেকটা সোর্সের মধ্যেই আমরা পরিকল্পনা করে রাখবো যে এখান থেকে এই পরিমাণ একটা অংশ আমি আল্লাহ তাআলার রাস্তায় সদকা করব। তো অর্থনৈতিক আদর্শে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে দ্বিতীয়ত যে আদর্শটা শিখতে পারি সেটা হচ্ছে প্রতিটা ইনকাম থেকেই কিছু একটা অংশ আল্লাহ তাআলার রাস্তায় সদকা করা। সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অর্থনৈতিক অভ্যাস বা নীতির অন্যতম আরেকটি অভ্যাস ছিল যে তিনি ঋণ নিতেন না, বরং ঋণ পরিশোধ করতে তিনি উৎসাহিত করতেন এবং তিনি নিজেও সেই কাজটা করতেন। অর্থাৎ তিনি ঋণ না নেওয়ার থেকে ঋণ ফিরিয়ে দিতে তিনি বেশি আগ্রহী ছিলেন। তো আমরা অনেক সময় আছি যে হালকা কিছু প্রয়োজনে আমরা মানুষের কাছ থেকে ঋণ নেওয়া শুরু করি। এটা খুবই বাজে অভ্যাস, এটা খুবই খারাপ অভ্যাস। আমরা নবীজির কাছ থেকে এরকম আদর্শ খুঁজে পাই না, বা নবীজির কার্যকলাপ থেকে এই জিনিসটা কখনোই ফুটে ওঠে না, বরং এর বিপরীত জিনিসটা আমরা নবীজির আদর্শ থেকে খুঁজে পাই, সেটা হচ্ছে যথাসম্ভব মানুষের কাছ থেকে ঋণ না নেওয়া। কারণ ঋণ পরিশোধ করার ব্যাপারে ইসলাম খুব সুন্দরভাবে উৎসাহিত করেছে এবং ঋণ না নেওয়ার ব্যাপারে ইসলাম উৎসাহিত করেছে। এবং কেউ যদি ঋণ নেওয়ার পরে সেটা পরিশোধ না করে তাহলে সেই ক্ষেত্রে ইসলাম খুব কঠোরতার শব্দ ব্যবহার করেছে। এই জন্য আমরা একটি আদর্শ গ্রহণ করতে পারি, সেটা হচ্ছে যথাসম্ভব মানুষের কাছ থেকে কর্জ বা ঋণ না নেওয়ার চেষ্টা করা। সামান্যতম একটু প্রয়োজন হলে সেই প্রয়োজনটাকে যথাসম্ভব নিজের ইনকামের মধ্যে সীমাবদ্ধ রাখা উচিত। ইনকামের বাইরে যে প্রয়োজন সেই প্রয়োজনগুলোকে মানে ছোট করে নিয়ে আসা উচিত এবং প্রয়োজনে কিছুটা কষ্ট করা উচিত, কিছুটা ধৈর্য ধরা উচিত, কিন্তু কখনোই ঋণ করার মতন কাজের সাথে জড়িত না হওয়াই উচিত। একান্তই যদি প্রয়োজন হয় তাহলে ঋণ করলেও সেটা বুঝে শুনে করা যে আপনার কি পরিমাণ ইনকাম বা আয় আছে, আপনি ঋণটা পরিশোধ করতে পারবেন কিনা। এবং যদি ঋণ করিয়ে ফেলেন তাহলে যথাসম্ভব যত তাড়াতাড়ি পারেন সেই ঋণটা পরিশোধ করার জন্য চেষ্টা করবেন। এটা ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অর্থনৈতিক ব্যবস্থাপনার অন্যতম একটি দিক। এর অন্যতম আরেকটি অভ্যাস হচ্ছে তিনি সবসময় তার ইনকাম হালাল হচ্ছে কিনা সেদিকে তিনি খেয়াল রাখতেন। ইসলামের অন্যতম একটা শর্ত হচ্ছে আপনার রিজিক হালাল হওয়া। আপনি যদি চান যে আপনার ইবাদত কবুল হোক তাহলে অবশ্যই আপনার ইনকাম হালাল লাগবে। আপনি যে সোর্স থেকে ইনকাম করছেন সেই সোর্সটা হালাল লাগবে, আপনার কর্মপদ্ধতি হালাল লাগবে। যখন আপনি হালালভাবে ইনকাম করতে পারবেন তখনই আপনি আপনার অর্থনীতিতে বরকত পাবেন। আর যদি আপনি হারামভাবে উপার্জন করেন তাহলে কখনোই আপনি আপনার অর্থনীতিতে বরকত পাবেন না। তো আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে আমাদের অর্থনৈতিক অভ্যাসের অন্যতম একটা অভ্যাস এটা শিখতে পারি, সেটা হচ্ছে আমাদের অবশ্যই উপার্জনটা হালাল হতে হবে। আমাদেরকে অর্থ উপার্জনের আগে যে সোর্স থেকে আমরা অর্থটা উপার্জন করছি সেই সোর্সটা হালাল কিনা সে বিষয়ে অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে। আমরা যখন হালাল সোর্স থেকে ইনকাম করব তখন আমাদের খরচটা হালাল হবে, আমাদের খরচা একটা তৃপ্তি আসবে, বরকত আসবে। আর যদি আমাদের ইনকামটা হারাম সোর্স থেকে হয় তাহলে কখনোই আমাদের ইনকামে আল্লাহ তাআলা বারাকা দান করবেন না। তো আমরা সবাই অবশ্যই এই বিষয়টার প্রতি খেয়াল রাখবো। আমরা আজকের ভিডিওতে আপনাদের সামনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অর্থনৈতিক চারটি অভ্যাস বা চারটি মূলনীতি উপস্থাপন করলাম। আপনারা আপনার অর্থনীতিকে যেভাবে সাজাবেন সেই সাজানোর ক্ষেত্রে এই চারটি মূলনীতিকে সামনে রাখবেন। আপনি যত টাকা ইনকাম করেন সেই টাকার মধ্যে যদি সাদকা না থাকে, হালাল না থাকে, অন্যের ঋণ পরিশোধ করা না থাকে, তাহলে কখনোই আপনার সেই ইনকাম আপনাকে প্রশান্তি দিতে পারে না, সেই অর্থের প্রাচুর্যতা আপনাকে কখনোই শান্তি বা সুখ দিতে পারে না। কিন্তু আপনার ইনকামে যদি হালাল থাকে, আপনার ইনকামে যদি আপনার ঋণ পরিশোধ করা থাকে, আপনার ইনকামে যদি দান থাকে, সদকা থাকে, তাহলে আপনার ইনকাম আপনাকে প্রশান্তি দিতে পারে, সেটা যতটুকু সামান্যই হোক না কেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সর্বক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপদেশ গ্রহণ করবার, তার নীতি আদর্শকে মেনে চলবার এবং অর্থনৈতিক সকল কষ্ট আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের থেকে দূর করে দিক, সেই প্রার্থনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।